বিশ্ববিদ্যালয়ের হলগুলো আসলে কেমন হওয়া উচিত? তো 2 দিন আগে জহু হল নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম যে একজন একটা ছবি দিয়েছে আর কি, জুতার র্যাক দিয়ে রুমের সামনে প্রশাসন খুব রুচিশীলতার পরিচয় দিয়েছে। এটা কোনো রুচিশীলতা না, ঠিক আছে? এখন অনেকে আবার কমেন্টসও করেছে যে ভাই আমাদের তো বাস্তবতা আপনি বোঝেন, সামাজিক পরিস্থিতি বোঝেন, বোঝার চেষ্টা করেন, বোঝেন না কেন, মানে আপনি কোন দেশ থেকে আসছেন? হ্যাঁ, অবশ্যই বুঝি, সব বুঝি ভাই, গ্রাম থেকে আসছি, গ্রাম থেকে বড় হয়ে শহরে আসছি, ঢাকা ইউনিভার্সিটি থেকেও তো পড়াশোনা করছি, ঠিক আছে? কিন্তু এইগুলো কখনোই ভাল লাগে নাই। কেন ভাল লাগে নাই সেটা নিজে থেকে একটু নিজের মতো করে ব্যাখ্যা করে আপনি আপনার মতো করে বোঝেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্রথম হলো জুতার যে র্যাক দিছে, এই র্যাকগুলো এখন দেখতে সুন্দর লাগতেছে, এগুলো এক বছর পরে এগুলো লাকড়িও এগুলো ফেলেও দিতে পারবে না, আবার রাখতেও পারবে না, এই অবস্থা হয়ে যাবে। এক বছর পরে আমার কেউ কম কম গালাগালি করেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো রুচিশীলতার এখানে সবচেয়ে বড় প্রশ্ন না, বড় প্রশ্নটা হচ্ছে যে আমি একটা জিনিস করলাম, যে তো অর্থবহ একটা কাজ করতে হবে, ইউজলেস একটা কাজ করে তো কোনো লাভ নেই। তো বিশ্ববিদ্যালয়ের হলগুলো কেমন হওয়া উচিত? হ্যাঁ, তো সেটার ভাই মানসিকভাবে একটু একটু উঁচু চিন্তা করা আমাদের উচিত। কারণ পৃথিবী 2025 সাল, পৃথিবী কোথায় আছে সমস্যা হলে আমাদের দেশের মানুষ কল্পনাই করতে পারে নাই। বিদেশে তো যায় না মানুষ, যারা এমপি মন্ত্রী ঘুষ খায় দুর্নীতি করে ওরা যায়, ওরা দেখে, এই জন্যই ওরা খুব সচেতন, ওরা টাকা পয়সা সব বাইরে পাঠায় দেয়, জানে এই দেশে কোনো ভবিষ্যৎ নেই, বাচ্চা কাচ্চার কোনো ভবিষ্যৎ নেই। ভবিষ্যৎ যদি থাকতো তাহলে এই দেশেই রাখতো, বাইরে পাঠাইতো না। এখন আমাদের চিন্তাগুলো হচ্ছে যে আমাদের চিন্তার যে সীমাবদ্ধতা। এখন আপনি জুতার র্যাক দিবেন, খুব ভালো কথা, ওইসব র্যাক তো এক বছর পরে নষ্ট হয়ে যাবে ভাই, এগুলো কোনো কাজে আসবে না তো, আরও এটা একটা মানে ময়লা হবে। আপনাকে চিন্তা করতে হবে একটা পার্মানেন্ট চিন্তা, যে জিনিসটা পার্মানেন্টলি আমাকে একটা ভালো কিছু দিবে। হ্যাঁ, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের অর্থনৈতিক সামাজিক সীমাবদ্ধতা আছে, হ্যাঁ, তবে সীমাবদ্ধতা এত এত বেশিও না, এত বেশি দেখাইলেও আরেক সমস্যা ভাই। একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের আমরা যেটা বলি সর্বোচ্চ বিদ্যাপীঠ, হ্যাঁ, আপনি রাজনীতির কথা বলেন বিশ্ববিদ্যালয়ে, গেস্ট রুমের কথা বলেন, গণরুমের কথা বলেন, হ্যাঁ, তো এই কালচারগুলো সত্য কথা হলে এই কালচারগুলো চলে যাক, খুব কমই মানুষ মন থেকে চায়, চায় না। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ ঘাটতি আছে।
শিক্ষক কর্মচারীরাও ওই সরকারি দলের কীভাবে লেজুর ভিত্তি করবে ওই চিন্তায় থাকে। ওনারা কিন্তু হলগুলো কখনো নিজেরা নিজ দায়িত্বে কন্ট্রোল করতে চায় না। এটা আমার অবজারভেশন, আমি দেখে আসছি। হ্যাঁ, একজন বললো, দুজন বললো, প্রতিবাদ করলো, হ্যাঁ, তারপরে আপনি এটা করে দিবেন, ওইটা ঠিক করে দিবেন, ক্যান্টিনের খাবার ভালো করবেন। ভাই, এই ধরনের মানসিকতা আমাদের কেন ভাই? প্রত্যেক জিনিসই কি রাস্তায় রাস্তায় নামে প্রতিবাদ করতে হবে? তো প্রতিবাদ করে যদি ঠিক করতে হয় তাহলে প্রশাসনের দায়িত্বশীলতা কোন জায়গায়? মানে দায়িত্বটা কি? আমার যদি একজন পিড়ায় ঠিক করতে হয় তাহলে তাদের দায়িত্বটা কি? ভাই আমি এটা গরু ছাগল না তো, হাল চাষ করতেছি না তো রে ভাই যে পিটায় পিটায় হাল চাষ করাবো। যে দায়িত্বশীলতার জায়গায় আছে তার দায়িত্ব এটা বোঝা যে কি করতে হবে। পিটে পিটে ঠিক করবো, এই ধরনের মানসিকতা আমাদের পরিহার করা উচিত। আমরা এই ধরনের মানসিকতা যায় না, এটা সমস্যা। আর একটা জিনিস, পিটানোর একটা নেগেটিভ জিনিস আছে, পিটাই কিন্তু অবৈধ জিনিসও কিন্তু আপনি রাখতে পারেন। পিটায় অবৈধ একটা জিনিস, যুক্তিসঙ্গত না, সেটাও আপনি করাইতে পারবেন প্রশাসনের দিয়ে। তাহলে পিটানো যেই সমাধান, পিটানোটা যে সমাধান, এটা কিন্তু ভুল চিন্তা আমাদের। হ্যাঁ, আমার মনে আছে যে অনেকে আগে লাইব্রেরিতে এরকম চেয়ার বাইধা রাখতো, এই করতো সে করতো, বই রেখে আসতো। হ্যাঁ, তো লাইব্রেরি থেকে একবার হচ্ছে যে যেটা করছিল যে এই লাইব্রেরির প্রশাসন এটা করতে দিচ্ছিল না, তখন সবাই প্রতিবাদ করছে যে এটা না, এটা করতে হবে। হ্যাঁ, তাহলে লাইব্রেরির গল্প, আমি তো 2006-7 ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। প্রথম যখন লাইব্রেরি ওয়ার্ক করতাম, তো তখনকার গল্প হয়তো অনেকে জানে না। লাইব্রেরিতে তখন মানে কেউ যাইতো না, খুব ফাঁকা ছিল। একটা মনে করেন ফ্লোরে 10 থেকে 20 জন স্টুডেন্ট ছিল, এর বেশি থাকতো না। তা আমি তখন লাইব্রেরিতে পড়াশোনা করতাম রেগুলার। দুই একজন বড় ভাই তখনও বিসিএসের জন্য বা চাকরির জন্য পড়াশোনা সবাই ওইভাবে করতো না, তখন সেই ট্রেডিশনটা তৈরি হয় নাই। তা আমি লাইব্রেরিতে রেগুলার পড়াশোনা করতাম সব সময়। তখন অনেক বড় ভাইরা আমাকে চিনতো এবং খুব পছন্দ করতো, যে ছেলেটা লাইব্রেরিতে পড়াশোনা করে। তো তখনও বিসিএস বা চাকরির ট্রেন্ড, ওরকম ট্রেন্ড শুরু হয়নি, এটা 2006-7, 6-7-এর কথা আর কি। এরপরে হচ্ছে যে 6-7, 7-8 এই সময়কার কথা। এই ট্রেডিশনটা চেঞ্জ হয় যখন হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সেমিস্টার সিস্টেমটা চালু হয়, সেমিস্টার সিস্টেম চালু হয় 6-7 থেকে। তারপরে যখন 1 বছর 2 বছর যায় সেমিস্টার সিস্টেমে, তো মনে করেন আগে তো ঠিকমতো ক্লাস করতো না, 1 বছর পর পরীক্ষা হইতো, সারাদিন মনে করেন সারা বছর বাড়িতে থাকতো, হলে থাকলে থাকলো, পড়াশোনা করলে করলো, না করলে নাই। হ্যাঁ, যখন সেমিস্টার সিস্টেম চলে আসে তখন কিন্তু সেমিস্টার সিস্টেমে কিছু পরিবর্তন আসে। সেটা হলো আপনার হলো রেগুলার ক্লাস করতে হবে, ক্লাসের উপরে মার্কস 5% বা 10% নির্ধারণ করলো। তারপরে ইনটার্ম যে পরীক্ষাগুলো আছে সেগুলো নতুন করে আনলো। দেখা যাচ্ছে সপ্তাহখানিক, 2 সপ্তাহ পরে, 3 সপ্তাহ পরেই পরীক্ষা হচ্ছে, মাসে একটা বা 2 মাসে একটা মিড টার্ম পরীক্ষা হচ্ছে।
তখন কিন্তু দেখা গেল যে ছাত্রদের পড়াশোনার ক্লাসের পার্টিসিপেশনটা বেড়ে গেছে। তারপরে আপনার 60-40 করে ফেলছে যে ক্লাসে 40%, পরীক্ষায় ফাইনাল পরীক্ষায় 60%। তখন ছাত্ররা পড়াশোনার প্রতি আলাদা একটা, যে আমরা যে সবসময় বলি খালি এক চেটিয়া যে দোষ দিয়ে দেয় যে আমাদের শিক্ষার কোনো চেঞ্জ নাই, পরিবর্তন নাই, তো এটাও আসলে ঠিক না, এটা আসলে ভুল কথা। পরিবর্তন অবশ্যই আছে, হ্যাঁ, হয়তো আমাদের এক্সপেকটেশন অনেক বেশি, সেই তুলনায় নাই, সেটা আপনি বলতে পারেন। তো যাই হোক, সেমিস্টার সিস্টেম যখন আসলো তখন সবাই এরকম পড়াশোনায় রেগুলার হয়ে গেল। এই প্রভাবটা আপনার এই সেম ট্রেডিশনটা আপনার গিয়ে পড়লো চাকরির ক্ষেত্রে। তখন এই লাইব্রেরিগুলোতেও আস্তে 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 চাকরি প্রার্থী যারা, তারা হচ্ছে যে আস্তে আস্তে বাড়তে থাকলো। তো এমন একটা অবস্থা হয়ে গেল, একসময় আমি যেই ছেলে আমি লাইব্রেরিতে মনে করেন পড়তাম, 10-20 জন ছাড়া কোনো লোক ছিল না, বড় ভাইরা যারা ছিল, জুনিয়ররা তো খুব বেশি পড়তো না, সবাই চিনতো। একসময় দেখলাম যে জায়গায় নেই লাইব্রেরিতে, যে মানুষটা আমি রেগুলার লাইব্রেরি ওয়ার্ক করতাম তার জন্যই জায়গা নাই। কারণ আমি তো লাইব্রেরি ওয়ার্ক করতাম ঠিকই, সকালে লাইব্রেরিতে যেতাম, আবার ক্লাস ফাঁকেগুলোতে ক্লাস করতাম, হ্যাঁ, টিউশনি করতাম, এইভাবে করতাম। তখন তো চাকরির প্রার্থীদের পড়াশোনা ছিল না। তারপর এক সময় আসলো যে নিজে লাইব্রেরিতে জায়গা পাই না, এমন একটা অবস্থা হয়ে গেল আর কি। হ্যাঁ, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আপনারা যারা পড়াশোনা করে এরা ভালো করে জানে যে হলগুলোর রুমে পড়ার কোনো খুব ভালো কোনো পরিবেশ নাই, খুব কম রুমই আছে ভালো পরিবেশ আছে। তো এইটা হচ্ছে একটা কথা। হলে রিডিং রুমগুলো আছে, হ্যাঁ, সেগুলো লাইব্রেরির মতো সেম কন্ডিশন, যে একসময় দুইজন চারজনও যাইতো না। তারপর একসময় চাকরির প্রার্থীরা জায়গাগুলো দখল করা শুরু করলো। হ্যাঁ, এমন সময় দেখা যায় যে তার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তার নিচে জায়গা নাই, চাকরি প্রার্থীরা বসে বসে পড়তেছে। এই হলো আমাদের অবস্থা। তো যাই হোক, এই সামাজিক বাস্তবতা বা চাকরির বাস্তবতা আমি বুঝি, আমার বোঝার মতো তো এতটুকু বুদ্ধি অন্তত আছে, যদিও নিজে কখনো ওইভাবে সরকারি চাকরির চিন্তা করি নাই, হ্যাঁ, সেজন্য ইয়ে করি নাই, কিন্তু এতটুকু বাস্তবতা বোঝার মতো চিন্তা আমার আছে। হ্যাঁ, ওকে ফাইন। তারপরে আসি, তো এই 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 জায়গাগুলো থেকেই কিন্তু আলটিমেটলি এক সময় মানুষ, চাকরি প্রার্থীরা কিন্তু কোটা আন্দোলন এই সেই এগুলোর দিকে কিন্তু পরে কিন্তু ধাবিত হয়। কিন্তু এগুলো কিন্তু একদিনে তো আসলে সব কিছু তৈরি হয় না। আমাদের তো অনেকে বলে যে একদিনে গণ অভ্যুত্থান ঘটাই দিলাম, বিপ্লব ঘটাই দিলাম, হ্যাঁ, একদিনে কিন্তু তৈরি হয় না, একটা হিস্ট্রি আছে, হিস্ট্রি আছে লম্বা। একদিন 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 করে এগুলো ঘনীভূত হইতে হইতে তৈরি হয়, বিভিন্ন বিভিন্ন সার্কামস্ট্যান্সের মাধ্যমে তৈরি হয়। তো যাই হোক, হলের বিষয়ে আসছিলাম আর কি। তো হলে আপনার হচ্ছে যে ওকে, আমরা যদি চাই যে হলে কোনো দলীয় রাজনীতি থাকবে না, কোনো গেস্ট রুম থাকবে না, হল সিকিউর থাকবে। তো ভাই এখন তো আধুনিক যুগ, হ্যাঁ, আমরা যারা যারা বিদেশে যায়, বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আমাদের তো টিচাররা যায় সবাই, অনেকে পিএইচডি করতে যায়, হ্যাঁ, পোস্ট মানে ডক্টরেট করতে যায়, হ্যাঁ, বা অনেক স্টুডেন্টও বাংলাদেশ থেকে পড়াশোনা করে দেশের বাইরে যায়। তো এখন ভাই 2000 মানে 25 চলছে, হ্যাঁ, তো পৃথিবী অনেক উন্নত হয়ে গেছে। ডরমিটরিগুলো একদম আপনার 5 স্টার হোটেলের মতো, যারা আপনি বেশি দূরে যাওয়ার দরকার নেই। আপনি হয়তো বলবেন যে ভাই, যে দুই একজন বলেছে ভাই আপনি কি বিদেশ থেকে আসছেন নাকি, আপনি কি বাংলাদেশে থাকেন নাকি? হ্যাঁ, তো বিদেশ থেকে আসি নাই ভাই, বাংলাদেশেই থাকি। হ্যাঁ, আপনাদের চিন্তা ভাবনাটা পরিবর্তন করেন, এটা খুব দরকার। তো আপনার ইউরোপের কথা, আমেরিকার কথা আমি বাদ দিলাম, যারা ইন্ডিয়াতে যায় পড়াশোনা করতে, যারা চায়নায়, বিশেষ করে চায়নায়, হ্যাঁ, আপনি খোঁজখবর নিয়ে দেখেন বিশ্ববিদ্যালয়ের ডরমিটরিগুলো কেমন, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা থাকে বা ওদের দেশের স্টুডেন্টরা থাকে, অনেক উন্নত ভাই, অনেক সিকিউর। হ্যাঁ, পরিবেশ, আপনার পরিবেশ তো ভালো হইতে হবে ভাই। ভাই পড়াশোনা করতে হইলে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, দুইটা জিনিস আপনার ভালো থাকা লাগবে। একটা হলো ভালো খাইতে হবে, ভালো পরিবেশ থাকতে হবে যেখানে আপনি পড়াশোনা করতে পারবেন এবং ভালো ঘুমাইতে পারবেন। ভালো খাওয়া, ঘুম আর থাকার পরিবেশটা ভালো, তিনটা জিনিস হয়ে গেল। এটা না হলে পড়াশোনা কখনো ভালো হয় না। এটা হলো সত্য কথা, এটা অস্বীকার করতে পারে যে কেউ, কিন্তু এটা হলো সত্য কথা এবং বাস্তব কথা। তা আমাদের এখানেই সমস্যা, আমরা যারা হলে থেকে আসছি, হ্যাঁ, ক্যান্টিনগুলো জানেন যারা সবাই, খাবার দাবারের মান কেমন সবাই জানেন, এখন কীরকম আমি জানি না যদিও, হ্যাঁ, তো কতটুকু ভালো ভালো খাইতে হবে ভাই। আপনার তো পুষ্টির অভাব হলে আপনার মাথায় মাথায় কাজ করবে না তো, ঠিকমতো না খেলে ঠিকমতো পড়াশোনা মাথায় ঢুকবে না। হ্যাঁ, ঠিকমতো ঘুমাইতে হবে। আমরা তো ছারপোকার জন্য অনেক কষ্ট করছি, ছারপোকার জন্য ঘুমাইতে পারি না। আমি অবশ্য ঘুমাইছি, কারণ আমার ঘুমাইলে, যখন ঘুমাই তখন আমার ছারপোকা মশা এগুলোর দিকে এসে যায় আসে না, সেটা এখনও ঠিক আছে। ঘুমের সময় ঘুম, আমার খাওয়ার সময় খাওয়া, পড়ার সময় পড়া। তো এটা খুবই দরকার, ভালো পরিবেশ দরকার, খাওয়া, ভালো খাওয়া দরকার, ভালো ঘুম দরকার এবং থাকার জন্য ভালো পরিবেশ দরকার। এইটা যদি আমাদের পরিবর্তন না হয়, হ্যাঁ, সত্যিকার অর্থে আপনি উন্নত শিক্ষা, ভালো মানসিকতা এটা তৈরি করতে পারবেন না। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাজ কি? হ্যাঁ, আমরা তো দোষ দিই প্রশাসনকে, প্রশাসনের সমস্যা আছে, দেশের সমস্যা আছে, সেটা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু বিশ্ববিদ্যালয় কিন্তু প্রাইমারির মতো না, কেজির মতো না, আপনাকে ধরে ধরে একজন পড়াবে। হ্যাঁ, তো বিশ্ববিদ্যালয় হচ্ছে যে আপনাকে ক্লাসে লেকচার দিয়ে যাবে, আপনার পড়া আপনাকেই পড়তে হবে, আপনাকে নিজেকেই তৈরি হইতে হবে, সব দায়িত্ব আপনার, আপনার নিজেকে তৈরি করার দায়িত্ব আপনার। হ্যাঁ, আমরা দোষ দিয়ে দেই, হ্যাঁ, ওই দিন একজন বিশাল ইনফ্লুয়েন্সার দোষ দিয়ে দিয়েছে যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয় খালি বেকার তৈরি করে। হ্যাঁ, তো বিশ্ববিদ্যালয় বেকারই তৈরি করবে ভাই, বিশ্ববিদ্যালয়ের কাজ না আপনার চাকরি ঠিক করে দেয়, এটা বিশ্ববিদ্যালয়ের কাজ না। বিশ্ববিদ্যালয়ের কাজ হলে আপনাকে ভালোভাবে পড়াশোনা করানো। হ্যাঁ, সেটা আপনি বলতে পারেন যে ভালোভাবে পড়াশোনা করায় নাই, সেটা বিশ্ববিদ্যালয়ের দোষ আপনি দিতে পারেন। হ্যাঁ, কিন্তু কে বেকার থাকলো, কে চাকরি পাইলো, সেটা বিশ্ববিদ্যালয়ের কাজ না, বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব না আপনার চাকরি খুঁজে দেওয়া, আপনার চাকরির মতো তৈরি করে দেওয়া। তো যেটা বলছিলাম যে এটা প্রাইমারি না, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মান যেমনই হোক আপনাকে তৈরি হইতে হবে আপনার নিজের মতো করে। হ্যাঁ, এটাই বিশ্ববিদ্যালয়ের নিয়ম, পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ের একই নিয়ম। হ্যাঁ, কেউ ধইরা গুললে খাওয়াই দেয় না। পৃথিবীর অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা বাইরে যায় দেখবেন, আপনি বাইরে যায় ওই মদ টদ খায় গাঞ্জা মাঞ্জা খায় পড়ে থাকেন, দেখবেন কেউ এটা দেখবেও না। হ্যাঁ, কারণ এটা তার দায়িত্ব না। আপনি ম্যাচিওর হয়েছেন, হ্যাঁ, আপনার নিজের ভালো মন্দ বোঝার দায়িত্ব আপনার। তারা আপনাকে সঠিক শিক্ষা দিবে, তারা তাদের শিক্ষার ব্যবস্থা সুন্দর হবে, এটা হচ্ছে তাদের দায়িত্ব। হ্যাঁ, কিন্তু আপনি যদি মদ খায়া পড়ে থাকেন সেটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব না। আপনি যদি পড়াশোনা না করেন সেটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব না যে আপনার মদ খায়া পড়ে থাকবেন, পড়াশোনা করবেন না, আপনার চাকরি সে নিশ্চিত করে দিবে, এটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব না। হ্যাঁ, দায়িত্বের মধ্যে পড়েও না। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে ভালো পরিবেশ, থাকার পরিবেশ থাকা লাগবে অবশ্যই। তো সত্যিকার অর্থে আমাদের হলগুলোতে ভালো থাকার পরিবেশ নাই, এটা দুঃখজনক হলেও সত্য। এটা কেউ অস্বীকার করুক, কেউ গালাগালি করুক, কিন্তু এটা দুঃখজনক হলেও সত্য। তো এটা কিন্তু দরকার, কারণ মানুষের ভাই মানসিকতাটা খুব গুরুত্বপূর্ণ এবং বিশ্ববিদ্যালয়ের সময়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সময় কিন্তু মানুষ, আপনি চাকরির কথা বাদ দেন, চাকরিটাকে চাকরি হিসাবে না নিয়ে আপনি জীবন হিসাবে নেন না। মানে বিশ্ববিদ্যালয়ে আমরা পড়াশোনা শেষ করব, হ্যাঁ, পড়াশোনা শেষ করার পরেই তো মানুষ তার জীবনে মানে সত্যিকারের যে জীবন, রিয়েল যে লাইফ, সেখানে কিন্তু মানুষ আসবে। হ্যাঁ, সেটা আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যা করেন, আপনাকে কিন্তু সেখানে টিকে থাকতে হবে। হ্যাঁ, আপনার সংসার চালাইতে হবে, আপনার মানুষের, আপনার সংসারের লোকজনের দায়িত্ব নিতে হবে, আপনার সমাজের দায়িত্ব নিতে হবে, আপনার দেশের দায়িত্ব নিতে হবে। তো সেই জায়গাটা কিন্তু একটা রিয়েল পৃথিবীতে আপনি আসবেন বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে। হ্যাঁ, সেই জন্য বিশ্ববিদ্যালয় মানুষকে সেই জায়গাটা তৈরি হয়, মানুষ মানসিকতা উন্নত হয়। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় কেন বলা হয়? বিশ্ববিদ্যালয়ে আর অন্য স্কুল কলেজের পার্থক্য এটাই ভাই। বিশ্ববিদ্যালয়ের মানে হচ্ছে যে আপনি বিশ্ববিদ্যালয়ে পড়বেন, আপনার সিনিয়র জুনিয়র শিক্ষক যারা আছে তাদের সাথে কমিউনিকেট করবেন, আপনার নেটওয়ার্ক বড় করবেন, আপনার নিজের মানসিকতা বড় করবেন। হ্যাঁ, এই মাধ্যমে আপনি সারা বিশ্বকে লিড করবেন। এটাই কিন্তু বিশ্ববিদ্যালয়ের মানে। না হলে তো আমরা ওই কলেজে পড়া আর বিশ্ববিদ্যালয়ে পড়া দুটোর মধ্যে পার্থক্য হতো না। এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের মানে। সেজন্যই কিন্তু বিশ্ববিদ্যালয় সবসময় আপনার গবেষণা বেসড হয়। বিভিন্ন গবেষণা, বিভিন্ন সিম্পোজিয়াম, বিভিন্ন সেমিনার বেসড হয় বিশ্ববিদ্যালয়। এই জন্যই বিশ্ববিদ্যালয় আর অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে এইটা হচ্ছে অনেক বড় একটা পার্থক্য। তো এখন পরিবেশ যদি না থাকে ভালো, আপনি এগুলো কীভাবে করবেন? সম্ভব না। আমাদের পরিবেশটার কারণে আমাদের মানসিকতা, মানুষের পরিবেশের কারণে মানুষের মানসিকতা খুব নিচে চলে যায়, মানুষের হীনমন্যতা তৈরি হয়। এবং আমাদের কিন্তু এটা আছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। এটা স্বীকার করেই আমাদেরকে ওভারকাম করতে হবে, স্বীকার করে ওভারকাম করতে হবে। আমাদের অস্বীকার করলে কিন্তু শেষ। আপনি অস্বীকার করলে ওই জায়গায় ডুবে থাকবেন, আপনি ওভারকাম করতে পারবেন না। আপনি স্বীকার করে আপনাকে ওভারকাম করতে হবে। হ্যাঁ, তো যাই হোক, বিশ্ববিদ্যালয়ে আপনি যদি চান যে বিশ্ববিদ্যালয়ে অপরাজনীতি থেকে মুক্ত হোক, গেস্ট রুম বা বিভিন্ন কালচার থেকে মুক্ত হোক, আপনাকে প্রথমে আপনার পরিবেশ ভালো করতে হবে, সিকিউর করতে হবে। ভাই, এটা কিন্তু করা যায়, এটা কিন্তু খুব কঠিন কিছু না। এখন আধুনিক যুগ, আপনি রুমগুলো আছে, হ্যাঁ, আমি বললাম যে চায়নাতে আমাদের অনেক বন্ধু গেছে, তারা জানে। হ্যাঁ, ডরমিটরি রুমে দরজার মধ্যে আইসি কার্ড আছে, গেটের মধ্যে আইসি কার্ড আছে, আইসি কার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না, হোটেল 5 স্টার হোটেলগুলোর মতো। হ্যাঁ, তা আপনি দেখেন যখন আইসি কার্ড থাকবে কেউ গেটে ঢুকতে পারবে না, হ্যাঁ, রুমে ঢুকতে পারবে না, তখন কিন্তু অবৈধ কেউ থাকা কিন্তু সম্ভব না, এটা কিন্তু অসম্ভব। আরেকজনকে আপনি যদি আপনার কার্ডটা দিয়েও দেন, হ্যাঁ, সেটা কিন্তু এইভাবে আইসি কার্ড যখন সিকিউর থাকে, এটা কিন্তু খুব একটা মানে ইউজ, মানে ওইভাবে সারা জীবন একজনের কাছে আরেকজন ইউজ করা যায় না, এটা খুব সমস্যা। হ্যাঁ, সিকিউরিটি ওখানে তৈরি হয়ে যায়। হ্যাঁ, আপনি যান যেখানে দেখবেন যে ওখানে ফায়ার ফাইটিংয়ের সিস্টেম আছে আপনার, যে আপনি দেখেন বাংলাদেশের আমাদের ঢাকা ইউনিভার্সিটির একটা হলে যদি আগুন লাগে, ভূমিকম্প হয়, এর আগে এমনও হয়েছে যে ভূমিকম্প থেকে মহসিন হলে, হ্যাঁ, এক ছাত্র লাফ দিয়েছে, দুই তিন ছাত্র আহত হয়েছে, এরকম কিন্তু নজির আছে কিন্তু বাংলাদেশের। হ্যাঁ, মহসিন হলে একদম ভেঙে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, তা আপনার হচ্ছে একটা আগুন লাগতে পারে, নাই কিন্তু আপনি দেখেন ফায়ার প্রোটেকশন সিস্টেম কিন্তু নাই, কোনো হলেই নেই। বিদেশে কিন্তু আছে এগুলো সবই। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার রুম সিকিউর থাকতে হবে, সব কিছু সিকিউর থাকতে হবে। এইটা আপনি করেন না রে ভাই, এটা তো প্রশাসনের দায়িত্ব। তো প্রশাসন কোনো কথা বলে না। আমাদের শিক্ষকরাও তো আসলে এখন শিক্ষকদের কথা আমি বলতে পারবো না, যেহেতু সম্মানিত শিক্ষক, হ্যাঁ, ওনারা ওই দলীয়, ওনাদের খালি কীভাবে একটা কোয়ার্টার, মানে ওই চিন্তা ওনারা করে। এই চিন্তাগুলো আমি জানি না কেন আসে না ওনাদের মাথায়। ওনারা কিন্তু ঠিকই বিদেশে কিন্তু এগুলো দেখে আসে এবং ওনারা এক্সপিরিয়েন্স করেও আসছে। হ্যাঁ, আপনি একটা হল, ওকে, আমার তো সব দরকার নাই, আমার যদি সামর্থ্য না থাকে আমার সব দরকার নেই। আমার নতুন যে হলগুলো হয়, বিজয় ৭১ হল, আমরা যখন ইউনিভার্সিটিতে থাকি তখন বিজয় ৭১ হল হয়, তো হলে খালি খালি তলা বাড়ছে, ১৪ তলা হয়েছে আপনার, ৬ তলা হলগুলো থেকে ১৪ তলা হল হয়েছে, পার্থক্য এটা হয়েছে। কিন্তু সিকিউরিটি সিস্টেম, ম্যানেজমেন্ট সিস্টেম কিন্তু চেঞ্জ হয় নাই, আগের মতো রয়ে গেছে। তাহলে লাভ হলো কি ভাই? আপনি পুরোনোগুলো না করতে পারেন সমস্যা নেই, আপনি নতুন যেটা হয় সেটা করেন না, একটা হল করেন না, করলেই তো দেখেন কি কি রেজাল্টটা দাঁড়ায় আপনি দেখেন।
মেয়েদের হলে আপনি দেখেন, মেয়েদের হলে কিন্তু তুলনামূলকভাবে ছেলেদের হলের চেয়ে সিকিউর। হ্যাঁ, যে কেউ কিন্তু ঢুকতে পারে না চাইলে। আপনি রোকেয়া হলে যান, শামসুন্নাহার হলে যান, হ্যাঁ, যে কেউ হুট করে চাইলে ঢুকে যেতে পারে না, ঠিক আছে? কিন্তু ছেলেদের হল খুব ইনসিকিউর। হ্যাঁ, তো কেন এটা কেন পরিবর্তন আসবে না? আমাদের মাথায় কেন এটা আসতে পারে না? আমরা কেন এটা চাইতে পারি না? আমরা কিছু বললেই দেশের অবস্থা ভালো না, পয়সা নাই। পয়সা তো ভাই দুর্নীতি করতে গেলে, রাস্তাঘাট করতে গেলে তো ঠিকই পয়সা বেরোয়। হ্যাঁ, এখন বললে খুব খারাপ, সরকারি, হ্যাঁ, আপনার কর্মকর্তাদের জন্য বা বিভিন্ন হাউজিংয়ে যে ইয়েগুলো করে, অ্যাপার্টমেন্টগুলো করে, সেগুলোতে তো ঠিকই আধুনিক ভালো ভালো ব্যবস্থা থাকে, হ্যাঁ, সিকিউরিটিও ভালো, লিফট, এসি সবই আছে। তাহলে আমাদের কেন থাকবে না? সমস্যা কি? এটা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে থাকতে সমস্যাটা কোথায়? আমরা কেন চিন্তা করতে পারি না ওকে থাকলো না? হ্যাঁ, চিন্তা তো করতে পারি আমরা, ভাই এভাবে হোক, চিন্তাই করতে রাজি না। ভাই ভালো পরিবেশ লাগবে তোরে ভাই। বারবার একই কথা বলতেছে। আমাদের খালি চিন্তা হলো আমরা কেমনে কোন দলের রাজনীতি করব, কার গেস্ট রুম করবো, কার পিছে ঘুরবো। হ্যাঁ, এটা তো আছে আছে, আর কিছু লোক আছে কেমনে কার বদনাম করব, হ্যাঁ, ওই দলের কী হয়েছে, এই দলের কী হয়েছে, এইগুলোর পিছনে দৌড়াবো আমরা। এইটা তো ভাই, এটা ইউনিভার্সিটির ছাত্রদের কাজ না তো ভাই। বিশ্ববিদ্যালয়ের ছাত্রের কাজ হলো সে নিজেকে তৈরি করবে বিশ্ববিদ্যালয় থেকে, সে এমনভাবে নিজেকে তৈরি করবে সারা বিশ্ব যাতে সে লিড দিতে পারে। সেটা আমরা করতেছি না। আমরা চিন্তা করতেছি, আমাদের চিন্তার জায়গাটাই হচ্ছে যে এত নিচে, এত নিচে, কে আপনাকে টেনে বাইর করবে ভাই? আপনি বিশ্ববিদ্যালয়ের জায়গা, আপনি যদি এত বড় বিশ্ববিদ্যালয়, আপনি যদি আপনাকে টেনে বাইর করতে না পারেন, আপনাকে কে টেনে বাইর করবে? মনে করেন একটা দেশের প্রধান বিচারপতি, রাষ্ট্র বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, হ্যাঁ, সেই লোকটা যদি তার দেশের মানুষকে লিড করতে না পারেন, টেনে বাইর করতে না পারে একটা বিপদ থেকে, কে বাইর করবে? তা আপনি একটা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, আমাদের মানুষ, দেশের মানুষ কিন্তু খুবই রেসপেক্ট করে, এবং বিদেশে ভাই কল্পনা করতে পারবেন না, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলি, হ্যাঁ, বিদেশে শুনলে কতটা রেসপেক্ট করে, কতটা রেসপেক্ট করে। এখনও আমাদের এত ভয়াবহ অবস্থা, তারপরেও সেই টোকিও ইউনিভার্সিটি, আপনার মানে অক্সফোর্ড বলেন, এদের সাথে তুলনা করে এতটা রেসপেক্ট তারা করে। তো তাদের রেসপেক্টের জায়গা আছে, কিন্তু আমরা কেন আমাদেরকে তৈরি করার কথা ভাবতে পারি না? আমরা কেন এগুলোকে চিন্তা করতে পারি না? তো এই চিন্তা ভাবনা আমি হবে কি হবে না সেটা হলো পরের কথা না। আমার পয়েন্টটা হলো যে আমরা অন্তত চিন্তাটা করি, নিজেদের মানসিকতার পরিবর্তন করি। এখন তো একটা পরিবর্তনের সময় আসছে, হ্যাঁ, চেষ্টা করতে তো সমস্যা নেই, চেষ্টা করতে তো সমস্যা নেই। আপনি একটা হলকে সিকিউর করে দেন, সিল করে দেন, হ্যাঁ, যে আইসি কার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না।
হলে কিন্তু আইসি কার্ডের কিন্তু আপনি কম্পিউটারাইজড যদি হয়ে যায়, মনে করেন যে ওর আজকে মনে করেন যে পড়াশোনা শেষ, কার্ড ব্লক হয়ে গেছে, সে ঢুকতে পারতেছে না, কেমনে ঢুকবে আরেকজন লোক? হ্যাঁ, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই হয়তো এত কিছু বিস্তারিত জানেও না, অ্যালটমেন্টগুলোও দিতে পারে না অনেক হলে শিক্ষকরা ঠিকমতো, যে যার মতো থাকে, আমরা এইভাবেই থেকে আসছি। তো এটা হলো বাস্তবতা। এই বাস্তবতাগুলো পরিবর্তন করা দরকার। শুধু পরিবর্তন করা দরকার তো অবশ্যই আমরা বুঝি, কিন্তু আমাদের বোঝা উচিত। আমরা বুঝতে চাই না কেউ, এটা হলো সমস্যা। আমাদের মন মানসিকতা এতটা সীমাবদ্ধতা এতটা এতটা বেশি, আমরা কেউ বুঝতে চাই না। তা আমি দেখলাম যে ভালো কিছু বললে উল্টা আরও গালাগালি করে, ঠিক আছে, কিন্তু তার ভালোর জন্য যে বলছি সেটাই বুঝতে চায় না। এই জাতি দিয়ে কী হবে এটা জানি না। তো অন্তত সবার কাছে আশা করি না, একটা রিক্সাওয়ালা বা যারা পড়াশোনা কম, হ্যাঁ, তাদের কাছে আশা করি না, হ্যাঁ, কারণ তারা বোঝে না, কারণ তারা বোঝে না। কিন্তু যারা শিক্ষিত তাদের তো ভাই মন মানসিকতা পরিবর্তন হওয়া উচিত। বিশেষ করে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আমি বিশেষ করে বলবো, যারা এই ধরনের হচ্ছে যে জায়গায় আছে, তাদের তো নিজেদেরকে উন্নত মানসিকতার তৈরি করা উচিত। হ্যাঁ, আমি যদি নিজেকে উন্নত ভাবি তাহলে আমাকে মানসিকতাটাও ওইভাবে তৈরি করা উচিত। হ্যাঁ, মানসিকতাটা পরিবর্তন দরকার সবার আগে। আমাদের হয়তো অনেক সীমাবদ্ধতা আছে, এটা সত্য, কিন্তু মানসিকতাই মানুষের রাস্তা কিন্তু তৈরি করে দেয়, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। শিক্ষা জীবন মনে করেন যে এখনও তো অনেক বয়স হয়ে যায় নাই, খুব কম অভিজ্ঞতা বা যতটুকু অভিজ্ঞতা আছে শিক্ষা জীবন বা ছোটো একটা জীবন থেকে কিন্তু এইটা কিন্তু ভালো করে কিন্তু শিখছি যে মানুষের মানসিকতাটাই মানুষকে টেনে নিয়ে যায়, যেই দিকে তার মানসিকতা মানুষকে সেদিকেই টেনে নিয়ে যায়। আপনি যেভাবে চিন্তা করবেন আপনার জীবনটা সেদিকে যাবে। তা আমরা চিন্তা করতে চাই না, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সীমাবদ্ধতা, আমাদের সবচেয়ে বড় সীমাবদ্ধতা। তো অনেক পরিবর্তন হয়েছে, যে একসময় ক্লাসরুম ছিল ফ্যান, এখন অনেক ক্লাসরুম এসি, লাইব্রেরি, হ্যাঁ, এগুলো এসি হয়েছে। তা আমার কথা হলো যে শিক্ষার পরিবেশ তো থাকতে হবে, সুন্দর পরিবেশ থাকতে হবে। আর ভাই খাওয়া খাওয়া ভালো খাইতে হবে, সত্য কথা। এটা এটা আপনার পকেটে পয়সা থাকুক আর না থাকুক, আপনাকে অন্যভাবে ম্যানেজ করতে হবে। হ্যাঁ, আপনি করেন অন্য কিছু, সমস্যা নাই, পৃথিবীর সবাই সবাই তাই করে। ভালো খাইতে হবে, ভালো ঘুমাইতে হবে, ভালো যদি পড়াশোনা করতে চান, এই দুটা করতেই হবে। এই দুটো যদি ঠিক না থাকে ভালো পড়াশোনা হবে না। আর একটা জিনিস আমাদের দেশে তো খুবই জঘন্য, জুনিয়র সিনিয়রের যে ইস্যুটা, আমরা একটু ভেদাভেদ করতে চাই। তো বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমি যেটা মনে করি যে এটা ভেদাভেদ করা উচিত না। বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে এসে ফার্স্ট ইয়ার এবং ফোর্থ ইয়ারের যে ছেলেটা, বন্ধুর মতো থাকা উচিত। হ্যাঁ, আমি নিজে আমার ছোট ভাই বা সিনিয়র যারা আছে তারা হয়তো জানবেন, জুনিয়র ফার্স্ট ইয়ারে আসছে তাকে কখনো ফার্স্ট ইয়ার হিসেবে দেখি নাই। একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আসছে অবশ্যই বুঝতে হবে যে তার একটা মিনিমাম যোগ্যতা অবশ্যই আছে। হয়তো একদিন সে আমাকেও ছাড়াইয়া যাবে, এটাই কিন্তু পৃথিবীর নিয়ম। সেই ছোট ছেলেটাই কিন্তু এক সময় আপনাকে ছাড়াইয়া যাবে। তো অনেকে আছে আমাদের এইসব নোংরা চিন্তা এখনও কিন্তু আছে, মানসিকতা, যে একটা জুনিয়র ছেলে ফার্স্ট ইয়ারে আসলো, হ্যাঁ, তাকে মানে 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 সে নতুন আসছে আর কি, সে কিছুই জানে না, সে বোকা বলদ, হ্যাঁ, মানে আচরণটাই এরকম। হ্যাঁ, আমার তো এক বড় ভাই, আমি এখন নাম বলবো না, আমরা একদিন রাতের বেলা মল চত্বরে, মানে সবার সামনে তো জিজ্ঞাসা করতে হয়তো লজ্জা পাইছে আর কি, আমার মল চত্বরে জিজ্ঞেস করে, এই ছেলে তুমি কি সমস্যা, সালাম দাও না কেন বড় ভাইদেরকে দেখলে, ঠিক আছে? তো এই ধরনের আচরণ, সালাম আপনাকে যে সালাম দেয় সে দিবে, যে আপনাকে সম্মান করে, এটা জোর করে নেওয়ার বিষয় না রে ভাই। এই ধরনের আচরণগুলো ইয়ে করা উচিত। বিশ্ববিদ্যালয়ে অন্তত বন্ধুর মতো থাকা উচিত। হ্যাঁ, আপনি দেখবেন যে যখন চাকরির জায়গায় যায় অনেক সময় কিন্তু পরিবর্তন হয়ে যায়, বড় ভাই ঢুকছে, ছোটো ভাই কিন্তু প্রমোশন পায় আরও উপরে উঠে গেছে, এরকম কিন্তু হয়। বা ছোটো ভাই, এটাই তো পৃথিবীর নিয়ম ভাই, বাবাকে ছেলে ছাড়াইয়া যাবে, এটাই পৃথিবীর নিয়ম। হ্যাঁ, তো এই জন্য এইসব পর্যায়ে এইসব ছোট করে দেখা উচিত না। হ্যাঁ, বন্ধুর মতো দেখা উচিত। ওকে, ছোট ভাই বড় ভাইকে সম্মান করবে, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু গ্যাপটা একটু অত বেশি রাখার দরকার নেই। একটু বন্ধুসুলভ গ্যাপটা রাখতে হবে, গ্যাপ রাখবেন অবশ্যই, কিন্তু বন্ধুসুলভ থাকতে হবে। হ্যাঁ, এটা খুবই জরুরি। এবং এটাতে কিন্তু বিশেষ করে আমাদের এরকম অনেক একটা ল্যাঙ্গুয়েজ বেস একটা সার্কেল ছিল। হ্যাঁ, আমাদের ফ্রেন্ড, ছোটো ভাই বড় ভাই সবাই খুব ফ্রেন্ডলি ছিলাম, আমাদের আইএমএল বেসড সার্কেল ছিল। হ্যাঁ, এবং এটাতে দেখলাম যে আপনার উপকার অনেক বেশি অপকারের চেয়ে ফ্রেন্ডলি থাকলে। হ্যাঁ, মনের কথা মনে করেন বলা যায়, একটা সমস্যা থাকলে হ্যাঁ ছোটো ভাই বড় ভাইকে বলতে পারে, বা বড় ভাই ছোটো ভাইকে বলতে পারে। হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি থাকলে। কিন্তু আপনি দূরত্ব তৈরি করে রাখলে এটা কিন্তু পারা যায় না। দূরত্ব তৈরি করে রাখছেন, তাহলে মনের কথাটা তো খুলে বলতে পারতেছেন না। ফ্রেন্ডলি থাকতে হবে। হ্যাঁ, যে কোনো বিষয়ে বিশ্ববিদ্যালয়ের লেভেলে, হ্যাঁ, আপনার দেশ বিদেশ বিশ্ব সংসার ছোট থেকে বড় সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হইতে পারে। হ্যাঁ, হওয়াটাই খুব স্বাভাবিক। এখানে কিন্তু বিশ্ববিদ্যালয় মানেই প্রথমে বলছিলাম যে এটা কিন্তু এক্সচেঞ্জের জায়গা, এটা হচ্ছে এক্সচেঞ্জের জায়গা। হ্যাঁ, এই জন্যই এটা বিশ্ববিদ্যালয়। আপনি এক্সচেঞ্জ করবেন, অনেক বেশি নেটওয়ার্কিং তৈরি করবেন, হ্যাঁ, এবং সারা বিশ্বকে এভাবে শাসন করবেন, এটাই বিশ্ববিদ্যালয়ের মূল চিন্তা কিন্তু। তো এই জায়গাগুলো আমাদের হচ্ছে যে এখনও সীমাবদ্ধতা আছে, এখনও হীনমন্যতা আছে। তো এটা ছোট হিসেবে বড় কথা হয়ে গেলে এটা কিন্তু সব পর্যায়ে আছে, আমাদের শিক্ষক, আমাদের ছাত্রছাত্রী, আমাদের প্রশাসন, সবারই আছে। তা আমাদের সবারই এই জায়গাগুলো থেকে একটু হলেও আমাদের কিন্তু আস্তে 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 বের হয়ে আসা উচিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ডিজার্ভ করে ভাই ভালো থাকা, ভালো ভালো খাওয়া। আপনি তাকে দিতে হবে, না হলে তো আপনি আপনার দেশকে উন্নত করতে পারবেন না। আপনার দেশকে উন্নত করবে কি? মানসিকতাই তো নষ্ট হয়ে যাইতেছে তার। একটা জিনিস যখন খাবার যখন ঠিক থাকে না, মাথায় কাজ করবে না তো, পুষ্টি যখন ঠিক থাকে না, ঠিক আছে, থাকার যখন সমস্যা, তখন তো সে আরেকজনের পিছনে পিছনে ঘুরতে যাবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। তো এই জায়গাগুলো আমাদের পরিবর্তন করতে হবে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় তো আমি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম সেটা বলছি, সেটা শুধু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আমি বলছি না, ওভারঅল আস্তে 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 সব জায়গাগুলোই কিন্তু এরকম চেঞ্জ করা উচিত। তা আমরা সেই আদিকালের মতো চিন্তায় থাকবো, এটা তো আমাদের উচিত না। আমাদের আস্তে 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 এগুলো চেঞ্জ করার অন্তত পক্ষে চেষ্টা করা উচিত, যেহেতু আমরা সবাই এখনও একটা পরিবর্তন চাচ্ছি সব জায়গায়, তো এই পরিবর্তনগুলো আনা উচিত। হ্যাঁ, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মানসিক পরিবর্তনটা আমাদের আনা উচিত। যাই হোক, অনেকে হয়তো আমার চেয়ে আরও অনেক বেশি বোঝেন, অনেক ভালো বোঝেন, হ্যাঁ, তবে রিকোয়েস্ট থাকবে যে আমাদের মানসিক সীমাবদ্ধতা থেকে আমরা আগে বের হই, তারপর অন্য সীমাবদ্ধতাগুলো থেকেও আমরা আস্তে আস্তে বের হইতে পারবো। সবাইকে ধন্যবাদ।